বলের একক, বলের একক দুই রকম, একটা হচ্ছে পরম একক আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক। একটা হচ্ছে পরম একক আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক। বলের একক দুই রকম, পরম একক দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে পরম একক দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এসআই একক আর একটা হচ্ছে সিজিএস একক। তাহলে একটা হচ্ছে এসআই একক আর একটা হচ্ছে সিজিএস একক, সিজিএস একক। অভিকর্ষীয় একক দুই রকম, এসআই একক আর একটা হচ্ছে সিজিএস একক, সিজিএস একক। তাহলে বলের একক হচ্ছে দুই রকম, একটা হচ্ছে পরম একক আর একটা হচ্ছে অভিকর্ষীয় একক। পরম একক দুই রকম, এসআই একক, সিজিএস একক। অভিকর্ষীয় একক দুই রকম, এসআই একক, সিজিএস একক। আচ্ছা, এবার বল নিয়ে স্টাডি করতেছি। দেখো একটু, এফ ইকুয়াল আমরা জানি এম এ, সবাই তোমরা জানো বলের এসআই একক হচ্ছে নিউটন, তাহলে এর এসআই একক হচ্ছে নিউটন, আর ভরের এসআই একক হচ্ছে কেজি, আর ত্বরণের এসআই একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 নিউটন মানে কি সেটাও একটু বলে রাখি। 1 কেজি ভরের বস্তুর মধ্য 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বল দিতে হয় তার নাম হচ্ছে 1 নিউটন। এবার সিজিএসে চলো, এফ ইকুয়াল আমরা কি জানি এম এ। সিজিএসে বলের একক হচ্ছে ডাইন, DYNE। সিজিএসে ভরের একক হচ্ছে গ্রাম, জিএম, গ্রাম। ত্বরণের একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে 1 ডাইন বলতে কি বোঝা যায়? 1 ডাইন বলতে বোঝা যায় 1 গ্রাম ভরের বস্তুর মধ্যে 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে যে বল দিতে হয় তার নাম হচ্ছে 1 ডাইন। এবার এটার মধ্যে যদি সম্পর্ক স্থাপন করি তাহলে কেমন লাগে বিষয়টা? 1 কেজি এটা মানে হচ্ছে 1000 গ্রাম, মিটার 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার মানে হচ্ছে 100 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটাকে আমি লিখতে পারি 10 টু the পাওয়ার 1 2 3 4 5, 5 gram centimetre per second square. Gram centimetre per second square মানে হচ্ছে ডাইন। তাহলে আমি লিখতে পারি 10 to the power 5 dyne আর এটা মানে হলো 1 নিউটন। এক্ষেত্রে বোঝা যায় নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক কি। তাহলে নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক হচ্ছে 1 নিউটন সমান সমান 10 to the 5 dyne. এবার এখানে চলো, অভিকর্ষ একক, অভিকর্ষ একক ওপর নিচ বরাবর কাজ করে। আমরা কি জানি এফ সমান সমান এম এ। বলের অভিকর্ষীয় একক হচ্ছে কেজি ওয়েট বা ফোর্স, কেজি ওয়েট বা ফোর্স, ওয়েট মানে ওজন, ওই যে নিচের দিকে বল যে কাজ করে। তাহলে বলের অভিকর্ষীয় এসআই একক হচ্ছে কেজি ওয়েট। এটা বলবো আমি 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে তার নাম হচ্ছে কেজি ওয়েট। তাহলে 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী পৃষ্ঠে রাখলে যে বলে আকর্ষণ করে, কি বলে আকর্ষণ করে? 9.8 metre per second square. 1 KG ভরের বস্তু এই ত্বরণে নিচের দিকে তো জানো, জিরো ইফেক্ট জানো তো, 9.8। তাহলে এটা কত হচ্ছে? এটা হচ্ছে 9.8 KG metre per second square. পৃথিবী পৃষ্ঠে 1 কেজি ভরের বস্তু রাখলে সেটি যে বল লাভ করে, ওই বলের যে একক, সেই এককের নাম হচ্ছে কেজি ওয়েট। তাহলে এইটা এবার যদি আমি লিখি, তাহলে 1 কেজি ওয়েট, এটা মানে হলো 1 কেজি ওয়েট মানে কিন্তু এটা 1 কেজি ওয়েট মানে হচ্ছে 1 কেজি ভরের বস্তু ওপর পৃথিবী যে বল আকর্ষণ করে তার নামে 1 কেজি ওয়েট। আমি আবার বলছি, 1 কেজি ভরের বস্তু ওপর পৃথিবী যে বল আকর্ষণ করে তার নামে 1 কেজি ওয়েট বা 1 কেজি ফোর্স, কেজি ওয়েট বা কেজি ফোর্স। এবার এক কাজ করো, তাহলে এইটা মানে কি 9.8 কেজি মিটার স্কোয়ার মানে কি কেজি মিটার স্কোয়ার, এটা মানে কি sir KG metre per second square, এটা মানে হচ্ছে নিউটন। তাহলে 9.8 নিউটন। তাহলে 1 কেজি ওয়েট এটা মানে হলো 9.8 নিউটন। অর্থাৎ 1 কেজি ভরের বস্তুকে পৃথিবী 9.8 নিউটন বল দ্বারা টানে। আবার সিজিএসএস হলো এফ ইকুয়াল আমরা জানি এম এ, এফ এর জায়গাতে হবে gram centimetre, sorry gram weight, তাহলে এটা হচ্ছে গ্রাম ওয়েট বলের। তাহলে এটা কীভাবে বলা যায়, 1 গ্রাম ভরের বস্তুকে পৃথিবী যে বলে টানে ওটা হচ্ছে গ্রাম ওয়েট। তাহলে এটাকে আমি লিখতে পারবো 1 গ্রাম ভরের বস্তুকে পৃথিবী যে বলে টানে, তাহলে 1 গ্রাম ইন্টু এর মান লিখতে পারবো 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তোমরা সবাই জানো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাকে 9.8 মিটারকে যদি সেন্টিমিটার বানায় 100 দ্বিগুণ, তাহলে আমি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, 980 centimetre per second square, এটা লিখছি এখানে।
1 গ্রাম ওয়েট, এটা মানে হলো 980 gram centimetre per second square. Gram centimetre per second square মানে হচ্ছে ডাইন, একটু আগে দেখছিলাম, এটা মানে হচ্ছে ডাইন। তাহলে এটাকে আমি লিখবো 1 গ্রাম ওয়েট, এটা মানে হলো 980 ডাইন। এই ইনফরমেশনটা আমার লাগবে, এই ইনফরমেশনটা আমার লাগবে। আমি তোমাকে 2 মিনিট সময় দেবো এটা তোলার জন্য, এবং আমি এই প্রমাণগুলো আমি এখানে লিখে রাখবো। 1 newton to the power 5 dyne, আবার 1 কেজি ওয়েট বা ফোর্স, এটা মানে হলো 9.8 নিউটন। আবার আমি বলবো 1 গ্রাম ওয়েট, এটা মানে হলো 980 ডাইন। অনেক জায়গায় লেখা আছে 981 ডাইন, 9.81 ধরলে 981 হবে, এত ডাইন। এই সম্পর্কগুলো থেকে যে কোনো জায়গা থেকে তোমার এমসিকিউ দিতে পারে। বাদ যাচ্ছে বলের FPS একক কি? অ্যান্সার হচ্ছে পাউন্ডাল, not pound. Pound কিন্তু ভর, এফপিএস এককে ভরের একক হচ্ছে পাউন্ড, পাউন্ডাল। এটাও একবার পরীক্ষায় আসছিল। তুমি বলো বলের অভিকর্ষীয় এসআই একক কি? কেজি ওয়েট বা কেজি ফোর্স। ওয়েট মানে ওজন কিন্তু, কেজি ফোর্স বা কেজি ওয়েট। মনে থাকবে? পেছনে, একবারে পেছনে। হ্যাঁ, বলের, একটু জোরে করে বলো সবাই শুনুক, বলের সিজিএস একক, অভিকর্ষীয় সিজিএস একক কি? না বাবা, গ্রাম ওয়েট বা গ্রাম ফোর্স। এখনই তো বলে দিলাম বাবা, মনোযোগ কোন দিকে থাকে বাবা? গ্রাম ওয়েট বা গ্রাম ফোর্স। তাহলে এই যে গ্রাম ওয়েট বা গ্রাম ফোর্স, তাহলে এখন যদি আমাকে জিজ্ঞাসা করে 1 গ্রাম ওয়েট মানে কি, তাহলে আমি বলবো 1 গ্রাম ওয়েট মানে 980 ডাইন, 980 ডাইন। এবার যদি তোমাকে জিজ্ঞাসা করে ডাইন, ডাইন, তাহলে 1 গ্রাম ওয়েট মানে হচ্ছে 980 ডাইন। বলতো 1 ডাইন মানে কত জুল, কত newton? 10 to the power -5 newton. এবার যদি তোমাকে কোশ্চেন করে 1 গ্রাম ওয়েট মানে কত নিউটন, তাহলে 980 into 10 to the power -5 newton. এইভাবে তুমি জোড়া দিয়ে দিয়ে একটার সাথে আরেকটা সম্পর্ক স্থাপন করতে পারবা। তাহলে এটা কি বাংলায় লিখে দিতে হবে? তোমরা উচ্চারণ করতে পারো না। কেজি ওয়েট, ডাব্লুটি মানে হচ্ছে ওয়েট, কেজি ওয়েট, এর নাম কি বুঝলাম না। কেজি ওয়েট, কেজি ওয়েট এটা, আর হচ্ছে কেজি গ্রাম। ঠিক বলের জায়গাতে আমি কি লিখবো? কাজ। তুমি বল না পারলে কাজও পারবে না। কাজের একক সেম টু সেম কি কি আছে? এসআই একক, সিজিএস একক, সরি পরম একক, অভিকর্ষ একক। পরম একক কয়রকম? দুই রকম, এসআই একক, সিজিএস একক। অভিকর্ষ একক কয়রকম? দুই রকম, এসআই একক, সিজিএস একক। ওকে, তাহলে এদিকে তাকাও, লেখালেখি বাদ। ডাব্লিউ সমান সমান এফ ইন্টু এইচ। ডাব্লিউ মানে হচ্ছে কি তো কাজ, আমরা সবাই জানি কাজের এসআই একক হচ্ছে জুল। এবার এই এফ এর একক কি? নিউটন। এস এর একক কি? মিটার। তাহলে এক জুল বলতে কি বোঝা যায়? কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করে 1 মিটার সরণ ঘটালে যে পরিমাণ কাজ হয় তার নাম হচ্ছে এক জুল। এবার চলো সিজিএস এ। ডাব্লিউ সমান সমান আমরা জানি এফ ইন্টু এইচ। ডাব্লিউ মানে হচ্ছে জানো তোমরা সবাই কাজের, সিজিএস একক হচ্ছে ERG, arg সমান সমান বলের সিজিএস একক হচ্ছে একটু আগে দেখে আসলা ডাইন, এটা দেখে আসলা সেন্টিমিটার। তাহলে বলো দেখি ডাইন সেন্টিমিটার, এক আর্গ বলতে কি বোঝা যায়? কোনো বস্তুর উপর এক ডাইন বল প্রয়োগ করে 1 সেন্টিমিটার সরণ ঘটালে যে পরিমাণ কাজ হয় তার নাম হচ্ছে 1 আর্গ। এবার দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করলে কেমন লাগে? 1 নিউটন মানে একটু আগে ওই যে প্রমাণ দেখা যাচ্ছে 10 to 5 dyne, 10 to the power 5 dyne into মিটারকে centimetre বানলে কেমন লাগে? 100 সেন্টিমিটার, ডাইন ইন্টু সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে 10 টু 5টা শূন্য আছে, আর দুটো শূন্য add, 10 to power 7 dyne centimetre, dyne centimetre, dyne centimetre মানে একটু আগে দেখলাম আর্গ, তাহলে 10 to power 7 erg, এটা মানে হলো 1 জুল, 1 জুল। তাহলে 1 জুল মানে হচ্ছে 10 to the power 7 erg. এটা আর উচ্চারণ করতে হবে না, সরিয়া গয়রেপ আর্গ।
এবার এসআই একক দেখো, ডাব্লিউ সমান সমান এফ ইন্টু এইচ। অভিকর্ষীয় এসআই এককে বলে কাজের একক হচ্ছে কেজি মিটার। কি? কেজি মিটার। আজ ছিল পরীক্ষায় কেজি মিটার। এফ বল, তাহলে বলের জানো তোমরা এসআই একক এফ। দাঁড়াও, 1 কেজি ভরের, সরি, 1 কেজি ভরের বস্তুর উপর 1 কেজি ওয়েট বল দ্বারা 1 মিটার ওপরে উঠালে বা নিচে নামালে যে পরিমাণ কাজ হয়, 1 মিটার ওপরে উঠালে বা নিচে উঠা নামালে যে পরিমাণ কাজ হয় তার নাম হচ্ছে 1 কেজি মিটার। আমরা আবার বলছি, 1 কেজি ভরের বস্তু রাখলে সেখানে কত বল লাভ করে জানো তো তোমরা? 9.8 নিউটন, 9.8 নিউটন জানো না? তাহলে বলের অভিকর্ষ একক কি? KG weight. তাহলে এটা কেজি ওয়েট হচ্ছে এটা বল। তাহলে 1 কেজি ভরের বস্তুর উপর 1 কেজি ভরের বস্তু ওপরে বা নিচে 1 মিটার সরালে যে পরিমাণ কাজ হয়, তাহলে কত বল দিয়ে বলো? 1 কেজি ভরের বস্তু 1 কেজি ওয়েট দিয়ে ওপরে বা নিচে 1 মিটার সরালে যে পরিমাণ কাজ হয় তার নাম হচ্ছে 1 কেজি মিটার। এবার চলো, ওটা আবার করো না স্যার এটি কেজি এটি মিটার ওটা না, এটা বল আর ওটা হলো সরণ। এবার ওই যা চলো, ডাব্লিউ সমান সমান জানো এফ এইচ, এটার একক অভিকর্ষীয় সিজিএস একক, অভিকর্ষীয় সিজিএস হচ্ছে গ্রাম সেন্টিমিটার। সাবাস। এটা মানে আমি বলবো 1, যদি 1 গ্রাম সেন্টিমিটার প্রকাশিত করতে চাই, 1 গ্রাম ওয়েট, সাবাস সাবাস, 1 গ্রাম ওয়েট, আর এস এর মানে হচ্ছে সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। তাহলে 1 গ্রাম ওয়েট বল দ্বারা 1 সেন্টিমিটার ওপরে বা নিচে নামালে যে পরিমাণ কাজ হয় তার নাম হচ্ছে 1 গ্রাম সেন্টিমিটার। এবার এটার সাথে এটার রিলেশন স্থাপন করব। তোমরা সবাই জানো 1 KG weight, 1 KG weight 9.8 newton. তাহলে বাবা এটা আমি লিখবো 9.8 newton into metre, newton into metre. তোমরা সবাই জানো নিউটন ইন্টু মিটার মানে হচ্ছে জুল। তাহলে এটা আমি লিখবো 9.8 জুল। তাহলে 1 কেজি মিটার এটা মানে হচ্ছে 9.8 জুল। এটা আমার লাগবে। দাঁড়াও, এবার যদি এখানে চলে আসি তাহলে কেমন লাগে? 1 গ্রাম ওয়েট মানে কি? 1 গ্রাম ওয়েট মানে হচ্ছে 980 ডাইন। দেখো এই জিনিসগুলো না তোমাকে জানালে এ লিখতে পারতাম না, এ টু জেড কিছু বুঝতে না। তাহলে এটা আমি লিখবো 980 ডাইন, সাথে কি থাকলো সেন্টিমিটার। ডাইন সেন্টিমিটার মানে বাবা, ডাইন সেন্টিমিটার মানে আর্গ। তাহলে আমি বলবো 980 আর্গ। তাহলে এটা হলো 1 গ্রাম সেন্টিমিটার মানে হচ্ছে 980 সেন্টিমিটার, কিন্তু লিখছি এটা সিএম। তাহলে এটা মানে হলো সিএম, এটা মানে হলো বাবা 980 আর্গ। এই আরকে তুমি জুলো বানাতে পারবা কোত্থেকে? 10 পাওয়ার 7। তাহলে এখানে কি আছে? 980 ইন্টু 1 আর্গ। তাহলে এক আর্গ মানে হচ্ছে 10 to -7 joule. তাহলে এখানে বসান লাগিচ্ছে, এটা সবাই জুলে কনভার্ট করে নিলে তাহলে 1 গ্রাম সেন্টিমিটার এটা সমান সমান 980 into 10 to the power -7 joule, এটাও লিখতে পারি আমি। তো যাই হোক, আমার এটা তুমি অটো পারবা ওই ইনফরমেশনগুলো জানলে, তাই ওটা বাড়তি ইনফরমেশন দিচ্ছি না। এই পার্টটুকু আমার লাগবে, এটা লাগবে, সেই সাথে আমার এটা লাগবে। এই সাথে দাঁড়াও লিখতে বলিনি আমি, একটা জিনিস ছাড়া পড়ে গেল, সেটাও লাগবে। FPS একক কি? কোথায়? কাজের। তাহলে কাজের FPS একক কি? কাজের FPS একক হচ্ছে, দেখো বাবা বল মানে কি পাউন্ডাল, আর সরণ তার সাথে আছে, সরণের FPS একক হচ্ছে ফুট। তাহলে এটার জন্যই লাগে ফুট পাউন্ডাল, ফুট পাউন্ডাল, পাউন্ডাল। এইটা বাবা, আর কোনো একক নিয়ে ঝামেলা হলো না, তুলে নাও।